সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। এই দেখো 9 o'clockগুলো তেড়ে ফুড়ে ফুটছে একদম। এ বলে আমায় দেখো, বলে আমায় দেখ। ভাবতেই পারিনি জানো, শুধু আমার গোলাপিটা ছিল, ওই ডিপ পিঙ্কটা আমার ছিল, আর বাদ বাকিগুলো সব এই রোড থেকে নেওয়া, নার্সারি থেকে নয়। যার বাড়িতে গিয়েছি হয়তো তার বাড়িতে আছে, তাকে বলেছি আমার ডাল দেবো, তোমার একটা ডাল দেবে। এইভাবে ছোট্টখাট্ট একটু দু চারটে ডাল নিয়ে এসে বসিয়েছিলাম। ব্যাস দেখো, যার সিজন যেরকম, মানে এই সিজনে ও পড়ে গেছে, এই সিজনে ফুল দেওয়ার সময় ও একদম তেড়ে ফুড়ে ফুল দিচ্ছে। আর পর্তুলিকার কথা তো বাদই দাও, এ তো মানে কি বলবো, এত সুন্দর লাগছে। বন্ধু তোমাদের যদি না থাকে সামনের বছর অবশ্যই করবে জানো। নার্সারিতেও পাওয়া যায়, কারোর বাড়িতেও পাওয়া যায়। শুধু দু চারটে ডাল এনে বসাবে, দেখেছো কত সুন্দর লাগছে। আর সূর্যটা উঠলেই ওরা মানে সূর্য ওঠার সঙ্গে সঙ্গেই ওদের তাড়া লেগে যায় ফুটতে, ওরাও ফুটে যায়। দেখতে এত যে ভালো লাগে, তোমার একদম শোক সার্থক হয়ে যাবে। সকালবেলা উঠে একভাবে তাকিয়ে থাকলে ওদের দিকে তোমার খারাপ মুডকেও ওরা ভালো করে দেয়। ফুলের আকাল পড়ে গেছে দেখেছো। ওই ফুল দিয়ে তোর পুজো দেওয়া যায় না, পর্তুলিকা দিয়ে পুজো দেওয়া যায় না, নয়নতারা দিয়ে পুজো দেওয়া যায় না। আর এই গাছটা কি হয়েছে কে জানে, এই তোমার টগর গাছটা পাতাগুলো না কেমন কেমন সাদা সাদা হয়ে যাচ্ছে। তবে বিশাল বড় গাছ তো, বোঝা যাচ্ছে না ওর কী লাগবে আর কী লাগবে না। হয়েছে কাকিমার ওই দিকে, ডালগুলো এই দিকে এসেছে। আর বেলফুল গাছটা দুদিন জল দেওয়া হয়নি, এখন প্রচুর জলের দরকার। কুঁড়ি হয়ে আছে, ফুটছে কম প্রচুর। আবার আজকে দেখি একদম ভরপুর জল দিয়ে দিতে হবে। তোমরা একজন বলছো যে জবা গাছের কীভাবে দেখাশোনা করব, কি খেয়াল রাখবো। আমি বলেছি বন্ধু, কমেন্ট সেকশানে লিখে দিয়েছি, তুমি হয়তো খেয়াল করোনি। জবা গাছকে এখন তো জবা গাছের সিজন, এখন তোমার গোবর সার শুকিয়ে দেবে জবা গাছের গোড়ায়, আর ভার্মি কম্পোস্ট দেবে অল্প করে জবা গাছের গোড়ায়, আর নিয়মিত জল দেবে। আর কিছুই দরকার নেই, এখন তো ওদের সিজন, এখন বেশি পরিচর্যা করার দরকার নেই, ওরা এমনিই ভালো হবে। বেশি পরিচর্যা করতে হয় তোমার শীতকালে, শীতকালে তো ওরা খুব একটা ভালো হয় না, পাতা কুঁকড়ে যায়। এখন খুব ভালোই হবে। আর যদি পাতা টাতা কুঁকড়ে যায় তখন ওই যে একতারা ওষুধটা দিয়ে দেবে, তাহলেই দেখবে গাছ একদম কথা বলবে। যদি দেখো ডালপালা হয়ে গেছে, খুব একটা পাতা হচ্ছে না, এক একটা গাছে দুটো থেকে তিনটে ডিএপির দানা দিয়ে দেবে।
সকলকে আর একবার সুপ্রভাত।
চিমড়ি মারা গরম আর হাওয়া ছাড়া সকাল, হাওয়া ছাড়া একদম হাওয়া নেই, আর চিমড়ে চিমড়ে একটা গরম, তেমন একটা যেন অস্বস্তিকর গরম। ওয়েদারটা দেখেছো, রোদও নেই আর হাওয়াও দিচ্ছে না। সকালবেলা এক কাপ চা খেয়েছি, আরাম করে খাওয়া হয়নি। সকালে আরাম করে চাটা যতক্ষণ না খাওয়া হয় ততক্ষণ কাজে ঠিক এনার্জিটা আসে না। আর এই যে কন্টেনারগুলো এখনো ব্যবহার করা হয়নি, পরিষ্কার করতে হবে, তারপরে ব্যবহার করব। আর দেখো কাজটা তৈরি করব বলে নিয়ে এসেছি, সেটাও এখনো হয়নি। আর আজকে ছাদ ঝাড় ঝাড় দিতে গিয়ে, সকালবেলায় ছাদ ঝাড় দিতে গিয়ে এই আম্রপালি গোটা 50 আম হয়েছে, এই দিকে পিঠে লেগে ছাদ ওই নিচে নেমে চলে এসেছে তো ডালটা, নিচে নেমে ঝাড় দিতে গেছি, আমটা পিঠে লেগে পড়ে গেল, মানে উঠতে গেছি পিঠে লেগে পড়ে গেল। সিঙ্গানিয়াম গাছটা বসিয়ে দেওয়ার সময় হয়ে গেছে। তোমরা দুজন জিজ্ঞাসা করেছো কি কি গাছ, ইনডোর গাছ অনেক আছে। এটা যেমন সং অফ ইন্ডিয়া, এটা সিংহানিয়াম, তারপরে এটা যেমন পার্পেল হার্ট, ওইখানে একটা আছে পার্পেল হার্ট, হ্যাঁ এইরকম অনেক আছে। তারপরে তোমার আর কি বলবো, আরো অনেক কিছু আছে বলবো, ওগুলো মোটামুটি বসাবে আর বলবো। চলো চাটা খেয়ে নিই আজকে, তারপরে কথা হচ্ছে। চলো আজকে এই বারান্দাটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু চা খাই, বসার আর সময় নেই। আজকে যাব কলকাতা ডাক্তার দেখাতে, শরীরটা একটুখানি বিগড়াচ্ছে, আর একবার না ডাক্তার দেখালেও নয়। এই দেখো, এই এক ধরনের মানি প্ল্যান্ট, এটা করতে পারো, এই গাছটা রাখতে পারো, এটা পার্পেল হার্ট। রাবার প্ল্যান্ট রাখতে পারো ইনডোর প্ল্যান্ট হিসেবে। রাবার প্ল্যান্ট কিন্তু সদর দরজার সামনে রাখবে না, কেননা একে কাটলেই যে গাছ দুধ বেরোয় সেই গাছ সদর দরজার সামনে রাখা উচিত নয়। এটা এক ধরনের সিঙ্গানিয়াম, ওটা এক ধরনের সিঙ্গানিয়াম, এটা এক ধরনের সিঙ্গানিয়াম। এই গাছগুলো রাখতে পারো। আর এই গাছগুলো তো বলেইছি তোমাদের, এই গাছগুলো। একটা টেস্ট করতে যাওয়ার কথা আছে, আর ডাক্তার দেখাতে যেতে হবে, কেননা ডাক্তার দেখানোর সময় হয়ে গেছে। আর শরীরটাও বেশ ভালো যাচ্ছে না, এই বেলা একটু ডাক্তার দেখিয়ে নেয় ভালো। দেখলে টেস্ট করে কতগুলো টেস্ট হলো, তা 2 মাস পরে ডাক্তার দেখাতে যাওয়ার কথা ছিল, 2 মাস 1.5 মাস পরে, তা 2 মাস হয়ে গেল। বৌদি আসছে না, বৌদি আসছে না করতে করতে দেরি হয়ে গেল। ও বললো যে না চলো ডাক্তার দেখিয়ে নিয়ে আসতে। টেস্টগুলো সব হয়ে গেছে, হয়ে গিয়ে ডাক্তারটা দেখিয়ে নিয়ে আসি। শরীরটা একটু একটু ট্রাবল দিচ্ছে, কিসের জন্য তাও ডাক্তার বলেই ছিল যে একটা বছর কিন্তু ট্রিটমেন্টের মধ্যেই থাকতে হবে। যা হয়েছিল আমার পেটের মধ্যে যা হয়েছিল, তা একটা বছর ট্রিটমেন্টের মধ্যেই থাকতে হবে, যে ততগুলো টেস্ট করে নিয়ে আজকে যাব। আর শরীরটাও বেশ কদিন ধরে একটা কেমন কেমন মতন মনে হচ্ছে, না ডাক্তার দেখিয়ে নিয়ে আসাই ভালো, নাহলে মনে হবে যে গেলাম না গেলাম না, 1.5 মাস পরে যেতে বলেছিল তো গেলাম না বলে এরকম হচ্ছে। তাহলে কিছু রান্না বান্না করবো না, ডাল করবো, কুচুম মায়ের কাছে গিয়ে খেয়ে নেবে, ডাল করবো, আলু সিদ্ধ করবো, আলু মাখা করবো আর ভাত করবো, দিয়ে খেয়ে দিয়ে বেরিয়ে যাবো, বুঝতে পারলে? তাহলে গুমোট গরম, এত গরম করছে, সকালবেলা রোদ তো উঠলোই না, হাওয়াও দিচ্ছে, তাও দেখো কেমন একটা, দেখো ওয়েদারটা কেমন একটা গুমোট মতন গরম, কষ্ট হচ্ছে কীরকম। আর এই কলকাতার মতন জায়গায় যাওয়া, হ্যাঁ আমার তোমার দেখবে এরকম ওয়েদারে নিজের বাড়িতে থাকতেই কষ্ট হবে, আবার কলকাতায় যাওয়া। আর এইরকম কটা চুড়িদার আমাকে বানিয়ে নিতে হবে। ওই যে ত্রিবেণীতে ছোটো টেলারিংয়ের চুড়িদার তৈরি করতে দিই, চুড়িদার ব্লাউজ তৈরি করতে দিই, ওর কাছে না ভালো ভালো পিস থাকে, ও খালি বলে ফোন করে করে বলে দিই ভালো ভালো পিস এসেছে। আমার যাওয়া হয় না, অনেকটা দূর তো যাওয়া হয় না, কিন্তু ওর কাছে পিসগুলো খুব ভালো, এরকম দুটো তিনটে চুড়িদার তৈরি করতে হবে। আর আমার না কি বলবো, কি বলতো, এমন বেঢাপ্পা একটা চেহারা, না বানালে মানে কোনো জিনিস ফিটিংস ভালো হয় না একদম। চলো রেডি হয়ে পড়েছি, দুটো পেটে দিয়ে দিয়েছি, না কখন কি খাবো। আগের বারে গেছিলাম, কি খিদে পেয়ে গেছে, এইবার ডাক্তার আসবে আসবে, এবার যদি ঢুকে যায়, ডাক্তার ঢুকে যায়, ডাক্তার ঢুকে যায়, খেতেও যেতে পারছি না। আর বিস্কুট টিস্কুট কিছুই নিইনি, শুধু জল নিয়েছিলাম, আর যা খাবার দাবার আছে গাড়িতে আছে, ওখানে তো নিয়ে যাইনি। আমার খুব কষ্ট হচ্ছিলো আগের বারে, ওই জন্য এবারে দুটো একটু ভালো করে খেয়ে নিয়েছি। তোমরা সেদিনকে কমেন্ট সেকশনে একজন বলেছে তুমি ডান হাতে ঘড়ি পরো কেন, ঘড়ি তো বাঁ হাতে পরে। আরে ঘড়ি যে হাতে পরলেই হলো, দেখো কিরকম ঘামছি, দুটো হাত আছে, দুটো হাতের মধ্যে যে হাতে পরলেই হলো। আমি যখন ক্লাস 5-এ পড়ি তখন বাবা ঘড়ি কিনে দিয়েছে, আমাকে বলেছিল অঙ্কই 100-য় 100 পেতে হবে, আর ইংরাজিতেও প্রায় 80-র ওপরে পেতে হবে। তো ইংরাজিতেও 80-র ওপরে পেয়েছিলাম, অঙ্কই 100 100 পাইনি। অঙ্কই কত পেয়েছিলাম, 95 না কত পেয়েছিলাম, ওটা 5 নম্বরের অঙ্ক, গোটা অঙ্ক ভুল হয়ে গেছিলো, আমার ভালো মনে আছে। কিন্তু আমার বাবা ঘড়ি কিনে এনে দিয়েছিল, তখনকার HMT ঘড়ি, জানো, HMT ঘড়ি কিনে নিয়ে এসে ডান হাতে পরিয়ে দিয়েছিল। আর সেই যে ডান হাতে ঘড়ি পরা আমার অভ্যাস হয়ে গেল, আমি আর বাঁ হাতে আর ঘড়ি পরতে পারি না, আমি সেই ডান হাতেই ঘড়ি পরি। আমার বাবাই এসে পরিয়ে দিয়েছিল ঘড়িটা। আর আমার বাবা বলেছিল, তোকে কিন্তু ঘড়ি দিলাম না, তোকে সময়ের মূল্য বুঝতে দিলাম, একটু জীবনে সময় নষ্ট করবি না, সব ফেরত পাবি, সময় ফেরত পাবি না। ঘড়ি যখনই পড়ি বাবার এই কথাটা মনে পড়ে।
যা বা একটুখানি ফেস পাউডার লাগিয়েছিলাম, ব্যাস একটা ঘামের চোটে সবই উঠে চলে গেল। আর এই ব্যক্তিটার সঙ্গে টু হুইলারই যাও আর ফোর হুইলারই যাও, একই ব্যাপার। টু হুইলারে গেলে 7বার তোমাকে দাঁড় করাবে, ফোন আসবে, তুমি দাঁড়িয়ে থাকো, কি গাড়ির উপর বসে নাহলে গাড়ি থেকে নেবে, ব্যাস ও ফোন করতেই থাকবে, করতেই থাকে। এই হচ্ছে ব্যাপার, এদের কাজই হচ্ছে এইরকম। আর দেখো যাচ্ছি একটুখানি গল্প গুজব করবো, ও ফোন করতেই ব্যস্ত। চলো চলে এসেছি অ্যাপোলো হসপিটাল। অ্যাপোলো হসপিটাল আসবো আর এনাকে দর্শন করবো না তাই কখনো হয়? এখানে এবারে কি বলেছি বলো তো? এবারে বলেছি প্রভু বারবার যেন আসতে না হয়, একদম শরীরটাকে ওকে করে দাও, আর বারবার আসতে ভালো লাগে না। এখানে এলেই সেই তোমার দুর্গতির স্মৃতিগুলো মনে পড়ে যায়, চরম দুর্গতি একদিন গেছিলো, সেই স্মৃতিগুলো মনে পড়ে যায়, আর যেন প্রভু আসতে হয় না বারবার। প্রথমে দেখাবো তোমার হেমাটোলজিস্টকে অনুপম চক্রপাণি, তারপরে দেখাবো জয়ন্ত শর্মাকে। তা উনি চলেই এসেছেন, এই দেখো ওনার এটা চেম্বার, চলেই এসেছেন, তবে আমাদের নাম পেরিয়ে গেছে। আমরা কি বলবো, বলছি আমরা অনেক দূর থেকে তো আসছি। বলছে তা বললে হবে, যদি ডাক্তারবাবু উঠে যেতেন তখন কি করতেন, সেটাও অবশ্য ব্যাপার, তাড়াহুড়ো করেই আসছি। তারপরে চলে এলাম তোমার ডক্টর জয়ন্ত শর্মার চেম্বারে, ওখানে দেখানো হয়ে গেল। জয়ন্ত শর্মার চেম্বারে চলে এলাম। ওই যে লাল ব্লাউজ পরা ভদ্রমহিলা দেখছো, উনি না খালি সিট খুঁজছেন, যে সিট আর পাচ্ছেন না, উনি দেখছি দাঁড়াতেও পারছেন না। ওনাকে আমি আবার সিটটা দিলাম, বলছে আপনি তো অসুস্থ। আমি বললাম আপনি তো দাঁড়াতেই পারছেন না। যাই হোক ডাক্তার দেখানো হয়ে গেল, চলে এলাম। প্রচণ্ড খিদে পেয়ে গেছে জানো, এত খিদে পেয়েছে, আসলে অল্প কটা খেয়েছি তো সকালে অত খাওয়া যায় নাকি, মনে হলো যেন পেট বোধহয় ভরপেট হয়ে গেছে, কিন্তু না সকালবেলা আমি না ভাতটা একদমই খেতে পারি না। আর দেখো এখানেই তোমরা যদি অ্যাপোলো হসপিটালে যেন নাই আসতে হয়, যদি আসো না এখানে খাওয়া দাওয়া করবে, এখানে সব কিছু পাওয়া যায়। যদি কেউ আসে তাকে রেকমেন্ড করতে পারো যে এখানেই খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, খুব ভালোভাবে হাইজিনিক মেনটেন করে ওরা দেয়। আর এখান থেকে ওপরের ভিউটা দেখো, দেখতে ভালো লাগছে খুব। আগেরবারও এখানে এসে তোমার এই তোমার উইন্ডো সিটটা পেয়েছিলাম। প্রভু গেছে টিকিট করে, টিকিট করতে হয় প্রথমে, টিকিট করে খাবার নিতে। তো সব রকমের খাবারই তুমি এখানে পাবে। যে খাবার জায়গা বলে একটা যে তোমার গ্যাস গন্ধ সেরকম কোনো ব্যাপার নেই, একদম পরিষ্কার পরিচ্ছন্ন নিট অ্যান্ড ক্লিন করা একদম। আমি একটুখানি খাবার নিয়ে এসেছি, আমি বললাম একটা থালি নাও, ওতেই হবে, কেননা অল্প খাবো, খিদে পেয়েছে বলে অত বেশি খাবো না, একটা থালি না। প্রভু তো ভালো রকম খেয়ে এসেছিলো, ও বললো আমার খিদেটা অতটা পাইনি। বললাম তবুও তো খেতে হবে। এই দেখো আমি দুটো ডিম সেদ্ধ, একটা আলু সিদ্ধ আর ওই টিফিন কৌটোতে একটু ডাল নিয়েছি। তোমরা আবার বলবে তুমি প্লাস্টিকের কন্টেনার কেন নিয়েছো, এইটাতে না খাওয়াটা খুব ভালো হয়। আর ভাতটা বেশ ঠান্ডা করেই নিয়েছিলাম, ওই জন্য এটা নিলাম। আর স্টিলের টিফিন কৌটোটা আমি কোথাও খুঁজেই পাচ্ছিলাম না।
ডাক্তার দেখানো হয়ে গেছে, দুটো ডাক্তারই দেখানো হয়ে গেছে। এখানে একটা মন্দির আছে জানো, প্রভু বলছে তুমি যখন ভর্তি ছিলে তখন এই মন্দিরটাতে গিয়ে বসে থাকতে। আমি তাহলে আমাকে দেখালে না? চলো তোমাদেরকেও দেখাচ্ছি একটা মন্দির, কোন ঠাকুর আছে জানি না, জিজ্ঞাসা করলাম কি ঠাকুরের মন্দির, বলছে জানি না, সাউথ ইন্ডিয়ান ঠাকুর, কি ঠাকুর বুঝতে মানে বলতে পারছে না। চলো যাই, ভিতরে এসিতে ছিলাম, ভালো লাগছিল, বাইরে তো গরম, কি রোদের জন্যেই কিন্তু খুব গরম। চাবি দেওয়া, এই দেখো মন্দিরটায় চাবি দেওয়া, হায় কপাল। ও বাবা চাবি দেওয়া তো, তুমি উঠেছিলে একবার?
ওইখানে কতবার বসেছিলাম।
এই চাবি টপকে যাওয়া যাবে
না, তোকে দিন হয়।
যা, মন্দিরটা নিয়ে এলাম তোমাদেরকে দেখাতে পারলাম না।
ওরা উঠতে দেবে না বলে চাবি দিয়ে যাও।
যা, হ্যাঁ চাবি দেওয়া মন্দির, আবার চাবি দিয়ে দিয়ে রাখে নাকি কেউ? মানুষ দেখবে না মন্দির তৈরি করেছে কি অভদ্র মানুষ সব।
ইচ্ছা হলেই দেবতার দর্শন পাওয়া যায় না বন্ধু, প্রকট ইচ্ছা হতে হবে। হয়তো সেই প্রকট ইচ্ছা ছিল না। কি মনে হচ্ছে বলো তো, কী পাপ করেছি জানি না, কি ঠাকুর আছে, কী পাপ করেছি ঠাকুর যে তোমার এত কাছে এলাম, তোমাকে দর্শন করতে পারলাম না। ইচ্ছা হলেই দর্শন করা যায় না, ইচ্ছা হওয়ার জন্য কলিংয়ের দরকার হয়, তার কল হলেই তুমি পাবে দেখা।
কলকাতা গেলাম আবার চলেও এলাম। বাপরে কি গরম পড়ছিল কলকাতার মধ্যে, কি গরম পড়ছিল, মনে হচ্ছে কখন কখন এখানে আসবো, কখন গ্রামটাতে আসবো, এত কষ্ট হচ্ছিল, কিন্তু কষ্ট হচ্ছিল। আর আজকে কষ্ট হওয়ারই কথা আজকে, কেননা আজকে টেম্পারেচারটা কীরকম বিচ্ছিরি একটা, তোমার দেখবে গা ধুয়েও শান্তি নেই। কতগুলো কাজ ছিল এসে করলাম।
3টে, 3:30, 3:40 নাগাদ চলে এসেছি। রান্নাঘরটা পরিষ্কার করে যেতে পারিনি জানো, রান্নাঘরটা পরিষ্কার করলাম, পরিষ্কার করে একটু একটু গা ধোবো। এই যে আপেলটা খাবো, খিদে পেয়ে গেছে, এখন আর চা খাবো না। গা ধোয়াও যা না ধোয়াও তা, একটুখানি ডিলে করছি ওই জন্য। একটু একটু সন্ধে হোক, সন্ধ্যের গায়ে গায়ে গাটা ধোবো, দিয়ে একেবারে সন্ধ্যা দেবো, সন্ধ্যা দিয়ে ছাদটায় এসে চেয়ারটা নিয়ে বসবো, তবেই হবে শান্তি। কুসুমের সন্ধ্যেবেলা পড়া আছে, ও টিউশন যাবে, সুতরাং ওখানটায় এসে বসবো, তাহলেই হবে শান্তি। কেননা এখন গা ধোয়াও যা না ধোয়াও তাই, কতগুলো কাজ আছে করে নিতে হবে। ডাক্তার বলল যে সবই ঠিকঠাক আছে, তোমার এই ওষুধগুলো খেয়েছেন ঠিক আছে, সব ঠিকঠাক আছে, কিছু ওষুধ পাল্টে দিয়েছে, আর তোমার একটা ওষুধ কন্টিনিউ চলবে, যেটা আমার রক্তের ওষুধটা, সেটা যেটা আমার রক্তটা একদম ফল করে যাচ্ছিল, কেন রক্তটা ফল করছিল সেটা দেখার জন্য এক মাস ওষুধ দিয়েছিল, তা সেটার জন্য একটা ফলিক অ্যাসিড দিয়েছে, সেটার জন্য একটা করে চলবে, আর দুটো ওষুধ চলবে। অতগুলো ওষুধ খাচ্ছিলাম, সেটার জায়গায় তিনটে ওষুধে এসেছে, মোটামুটি ঠিক আছে। যেটা ভয় পাচ্ছিলাম যে বোধহয় অনেক ওই টেস্টে কী হবে, মোটামুটি পড়েছি, তাও ডাক্তারি ভাষা সবটা তো বুঝি না, ভয় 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 করছিল। যাকগে মোটামুটি নিশ্চিন্ত হলাম। কখন রাত্রিটা হবে বলো তো?
আমি যামিনী তুমি শশী, ভাতিছ গগন মাঝে, মম সরসীতে তব উজ্জ্বল প্রভা, বিন্দিত যেন লাজে। আমি যামিনী তুমি শশী, ভাতিছ গগন মাঝে।
আজকে খুব টায়ার্ড হয়ে পড়েছি, আজকে এই পর্যন্তই, অন্তরাটা পরে একদিন শোনাবো। তাহলে আজ আসি বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ভোট আছে, ভোট এসে গেছে, চলো ভোট দিতে। তোমরা যে যা, আমাদের তো হুগলি ডিস্ট্রিক্টে ভোট আছে তোমার পরশু দিন, আর তোমাদের বিভিন্ন জায়গায় তোমরা থাকো, জানি না তোমাদের কবে কবে ভোট, আমাদের কিন্তু পরশু দিন ভোট। চলো ভোট দিতে। বাপরে, ফোন করে করে মাথা খারাপ করে দিচ্ছে। হ্যাঁ, ভাবছি বোধহয় কার ফোন এসেছে, আননোন নাম্বার, হ্যালো, ব্যাস কোনো নেতার বা নেত্রীর, আমাকে ভোট দিন। আমি বলছি হ্যাঁ সবাইকে ভোট দেবো, চলো তাহলে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।